আল্লাহ। ওয়া হুয়া আলিয়ুল আযীম। আজিম কার নাম? আল্লাহর নাম। আজিম শব্দটি আল্লাহর একটি গুণবাচক নাম। অসংখ্য নামের মধ্যে একটি গুণবাচক নাম হচ্ছে আজিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ক্ষেত্রে বলতে গিয়ে বলতেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আজিম শব্দটি উল্লেখ করেছে। একমাত্র শুধুমাত্র চরিত্র আদর্শ যারটা গ্রহণ করতে হবে এবং যার চরিত্র আদর্শ হুবহু আল্লাহর গুণবাচক নামের সাথে মিল, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চরিত্রের গ্যারান্টি আল্লাহ নিজে দিয়ে বলতেছেন, খুলুকিন আজিম। অথচ আপনি তার চরিত্র গ্রহণ করেন না, তার আদর্শ আপনি গ্রহণ করেন না। আপনি মনে করেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার জন্য প্রযোজ্য নয়, তার আদর্শ আমার জন্য ভালো নয়। এই জন্যই তো আপনার ছেলের মাথা তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের আদর্শের মাথা অনুযায়ী আপনার ছেলের মাথা তৈরি হয়নি। আপনার ছেলের মাথা তৈরি হয়েছে আপনার নেইমারের, আপনার ছেলের মাথা তৈরি হচ্ছে এইরকম বিভিন্ন খেলোয়াড়ের আদর্শের অনুসরণ অনুকরণের মাধ্যমে আপনার ছেলের মাথার কাটিং তৈরি করতেছেন, আপনার ছেলেকে গড়ে তুলতেছেন। আপনি বলেছেন আইনস্টাইন এর মতো হতে হবে, আপনি বলেছেন অমুক ব্যক্তির মতো হতে হবে, অমুক বিশ্ববিখ্যাত কবি তার মতো হতে হবে, অমুক বিশ্ববিখ্যাত লেখক তার মতো হতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো হতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ব্যক্তির মতো হতে হবে। এটা এই উপদেশ আপনি আপনার সন্তানকে দিতেছেন, অথচ ওর চরিত্রের ব্যাপারে কোনো গ্যারান্টি, কোনো চরিত্রের ব্যাপারে কোনো কিছু বিন্দু পরিমাণ আপনি বলতে পারেন না। তার পুরো জীবনের চরিত্র হচ্ছে ভালো, তার পুরো জীবনের চরিত্র হচ্ছে একেবারে আজিম এবং সম্মানিত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে নিজের নামের বাক্য উল্লেখ করে বললেন, বিখুলুকিন আজিম, এর চরিত্র হচ্ছে আজিম, আমি আল্লাহ, এর চরিত্র হচ্ছে সেই রকম মহান চরিত্রবান হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কখনো আপনার সন্তানকে বললেন না যে হে সন্তান, তোমার চরিত্র হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো, তোমার চলাফেরা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো, তোমার মাথার কাটিং হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মতো, তোমার অনুকরণ চলাফেরা প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা বিষয় আপনি যখন থেকে বাসা থেকে বের হবেন, বাসাতে বের হওয়ার পর থেকে বাসাতে আবার পুনরায় ঢোকার পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রয়েছে, তার চলাফেরা রয়েছে। আপনার আমার চলাফেরা হবে সেইরকম, আপনার সন্তানের চলাফেরা হবে সেইরকম। কখনোই আপনি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর আপনার সন্তানকে উপদেশ দেন না। আপনি উপদেশ দেন অমুক ব্যক্তির মতো হবে, ওর বেটার মতো হতে হবে, ওর বেটা এই, আর তার বেটা এই, এত বড়, এই রাত দিন পড়ে, এই করে সেই করে, ইত্যাদি ইত্যাদি আপনি বলেন। কখনো আপনি বলতে পারলেন আপনার সন্তানকে, হে সন্তান, তোমাকে তৈরি করতে হবে, তোমাকে হতে হবে, তোমাকে গড়তে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তোমাকে চলতে হবে, তোমাকে গড়তে হবে। এটাই হচ্ছে মুসলিম হিসেবে আমাদের উচিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই চরিত্রের অধিকারী, আপনাকে আমাকেও সেই চরিত্রের অধিকারী হতে হবে, সেই চরিত্রের পথ আপনাকে ধরতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে অনেক কথা রয়েছে, অনেক কথা রয়েছে। তার মধ্যে একটা কথা বলে আমার আলোচনা শুরু করব। আলোচনা করতেছিলাম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা পছন্দ করেন, যা যা ভালোবাসেন। সাহাবায়ে কেরাম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের বিষয়ের প্রতি কীভাবে তারা মূল্যায়ন করতেন।